এবার আসি শিশিরাঙ্কের সূত্রটাকে এবার আমরা একটু চেঞ্জ করব। সো দেখুন ভাই, আর সূত্র কি ছিল ভাই? আর সমান ছিল small m by capital M into hundred percent, সবাই জানেন তাই না? এখন দেখেন এম মানে কি? বায়ুতে উপস্থিত বাষ্পের ভর, বায়ুতে দ্রবীভূত বাষ্পের ভর। ক্যাপিটাল এম মানে কি? বায়ুতে যতটুকু বাষ্প থাকতে পারে তার ভর। আচ্ছা, কিছু ঘটনা ঘটাবো ভাই। দেখেন ভাই, ঘটনা যেটা ঘটাবো সেটা হচ্ছে, দেখুন একটা জিনিস দেখবেন। দেখেন ভাই, আমি বলেছিলাম যে বাষ্পের যে চাপটা আছে সেটা বাষ্পের ভরের সাথে সমানুপাতিক, এটাই তো ঘটনা। তাহলে আমাকে বলুন ভাই, এম ভরের যে বাষ্প, এম ভরের যে বাষ্প সেটা যে চাপ দিবে সেটাকে আমি স্মল এফ দ্বারা প্রকাশ করতে পারি। ধরেন কোনো একটা বায়ুতে বাষ্প আছে এম গ্রাম, তাহলে সে যে চাপটা দিবে সেটাকে স্মল এফ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমরা জানি স্মল এফ সমানুপাতিক এম, বা আমরা এটাও জানি যে এম সমানুপাতিক হচ্ছে স্মল এফ, এম সমানুপাতিক স্মল এফ। তাহলে এম সমান কি কে এফ লেখা যায় না ভাই? কে একটা সমানুপাতিক ধ্রুবক লেখা যায়। আচ্ছা, ভালো জিনিস। আবার দেখুন ভাই, এইটা একটা বিষয় গেল। আবার ধরেন কোনো স্থানে ক্যাপিটাল এম পরিমাণ বায়ু উপস্থিত আছে, অর্থাৎ কোনো স্থানে যে বায়ুতে উপস্থিত বাষ্পের ভর সেটা ধরেন ক্যাপিটাল এম এর সমান, অর্থাৎ বায়ুটা কি সম্পৃক্ত, সম্পৃক্ত। কোনো স্থানের বায়ুতে যতটুকু বাষ্প থাকতে পারে ততটুকু বাষ্প আছে। তো এই বাষ্পটুকু যে চাপ দিবে সেটা তো সম্পৃক্ত চাপ হবে ভাই। তো ধরে নিচ্ছি এই বাষ্পটা যে চাপ দিবে সেটাকে আমরা ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করছি, ঠিক না? স্মল এফ স্মল এম পরিমাণ বাষ্প যে চাপ দিবে সেটাকে স্মল এম স্মল এফ দ্বারা প্রকাশ করলাম। ক্যাপিটাল এম যে বাষ্প যে চাপ দিবে সেটাকে আমরা ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করছি। এবং ডেফিনেটলি ক্যাপিটাল এম যখন বাষ্পটা যখন চাপ দিবে তখন সেটা কি হিসেবে থাকবে বলুন? সম্পৃক্ত হিসেবে থাকবে। সো আমরা এখান থেকেও জানি এম সমানুপাতিক ক্যাপিটাল এফ। সো এম সমান কি লিখতে পারি আমরা বলুন? কে ইন্টু ক্যাপিটাল এফ লিখাই যায়, কারো কোনো অসুবিধা থাকা উচিত না। ওকে, ভালো জিনিস। এবার আসুন এবার আসুন আমরা ওই আর এর সূত্রটাকে মডিফাই করি। আর সমান এম এর জায়গায় আমরা এবার লিখতে পারি কে ইন্টু স্মল এফ, আবার ক্যাপিটাল এম এর জায়গায় লিখতে পারি K into capital F into হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেখা যায়। সো কে কে কাটাকাটি ভাই, সো আর এর একটা নতুন সূত্র বের হয়ে আসে small f by capital F into হচ্ছে hundred percent. That's it, that's it. এই যে একটা সূত্র। এখানে স্মল এফ ক্যাপিটাল এফ এর পরিচয় কি এগুলো বুঝবো, তার আগে কিছু কথাবার্তা আপনাদেরকে বলে দিই। ক্যাপিটাল এফ এর পরিচয় কি ভাই? কোন স্থানের বায়ুতে যদি সেই বায়ুর যে যতটুকু বাষ্প ধারণ ক্ষমতা ক্যাপিটাল এম, সে পরিমাণ বায়ু যদি বাষ্পে দ্রবীভূত থাকে সেটা যেই চাপ দেবে সেটা হচ্ছে ক্যাপিটাল এফ। এখন দেখেন কোথাও যদি স্মল এম আর ক্যাপিটাল এম সমান হয় সেই বায়ুটা কি হয়ে যাবে? বাষ্প দ্বারা সম্পৃক্ত। তাহলে আমাকে বলেন এই ক্যাপিটাল এফটা কি বলেন? এমন একটা বাষ্পের চাপ যে বাষ্পটা কি সম্পৃক্ত না? সো ক্যাপিটাল এফ এর পরিচয় ভাই, ক্যাপিটাল এফ ডেফিনেটলি একটা কি বলেন, সম্পৃক্ত বাষ্পচাপ। মানে বাষ্প যখন সম্পৃক্ত তখন সেই যে চাপটা প্রয়োগ করে সেটাকে আমরা ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করব। ওকে, বাষ্প যখন বায়ু দ্বারা সম্পৃক্ত তখন সে যে চাপ প্রয়োগ করবে সেটাকে আমরা ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করব। তাহলে স্মল এফ এর পরিচয় ম্যাক্সিমাম টাইমে স্মল এফ এর পরিচয় হচ্ছে, স্মল এফ এর পরিচয় হচ্ছে বায়ুটা যখন বাষ্প দ্বারা সম্পৃক্ত নয় তখন সে যে চাপটা প্রয়োগ করবে সেটা। স্মল এফ এর আরো একটি পরিচয় আছে, সেটা আমরা বুঝবো এখন। আচ্ছা, এখন কিছু ব্যাপার স্যাপার আছে ভাই, কিছু ব্যাপার স্যাপার আছে, একটু বলি আপনাদেরকে। ওকে, কিছু ব্যাপার স্যাপার আছে, একটু দেখেন ভাই। আমি বলেছিলাম যে বায়ুর যে ভরটা আছে ভাই, বায়ুর যে ভর সেটা তার চাপের সাথে সমানুপাতিক, অথবা উল্টা বলেছিলাম তাই না, যে বায়ুর যে চাপটা সেটা তার ভরের সাথে সমানুপাতিক, যত ভর তত চাপ। আচ্ছা, এখানে কি তাপমাত্রা কোনো রিলেশন আছে ভাই? এই স্মল এম কিন্তু বায়ুতে দ্রবীভূত বাষ্পের ভর, এর সাথে কিন্তু তাপমাত্রা কোনো রিলেশন নেই, ঠিক না? তাপমাত্রার রিলেশন আছে ভাই আমরা ইয়ার সাথে, এই যে ক্যাপিটাল এম এর সাথে তাপমাত্রার রিলেশন আছে, যে আমরা এরকম বলেছিলাম যে capital M is proportional to temperature, এরকম কিছু একটা, ডিরেক্টলি না ইনডিরেক্টলি অনেকভাবে হতে পারে, বাট এর সাথে টেম্পারেচার রিলেশন আছে। বায়ুতে কতটুকু বাষ্প থাকতে পারে সেটা তাপমাত্রার সাথে রিলেটেড, কিন্তু বায়ুতে কতটুকু বাষ্প উপস্থিত আছে সেটার সাথে তাপমাত্রার কোনো রিলেশন নাই। এখন ব্যাপারটা বুঝেন, বায়ুতে কতটুকু বাষ্প আছে সেটা যেই তাপমাত্রাতেই হোক ভাই, ওটা তো ফিক্সড। তাপমাত্রা বাড়াইলে কি বায়ুর মানে ব্যাপারটা হচ্ছে বায়ুতে কতটুকু বাষ্প আছে সেটা কি বেড়ে যায়? উত্তর হচ্ছে না, ধারণ ক্ষমতা কমা বাড়া করে। আপনি চিত্রগুলো একটু ভালো মতো তাকান, আপনি চিত্রগুলো একটু ভালো মতো তাকান, দেখেন তাপমাত্রা আনচেঞ্জ রেখেছি, ধারণ ক্ষমতা আনচেঞ্জ আছে, তাই না? কিন্তু দেখেন ভাই এখানে আশি গ্রাম বাষ্প আছে, এখানে আমরা এক্সট্রা টোয়েন্টি গ্রাম বাষ্প দিয়ে একশো গ্রাম করিয়েছি। তাপমাত্রা চেঞ্জ করলাম, ধারণ ক্ষমতা কম চেঞ্জ হয়ে গেল, কিন্তু দেখেন এখানে কতটুকু বাষ্প ছিল আশি গ্রাম, এখানে বাষ্প কতটুকু আছে আশি গ্রামই আছে। বায়ুতে যতটুকু বাষ্প উপস্থিত ছিল সেটা তো তাপমাত্রা চেঞ্জ করলে চেঞ্জ হবে না ভাই, যতটুকু সে খেয়েছে সেটা তো খাওয়া হিসেবেই থাকবে। ক্ষুধা চেঞ্জ হতে পারে, খাবারের পরিমাণ চেঞ্জ হবে না। সেই হচ্ছে ঘটনা। সো এফ এর সাথে স্মল এম রিলেটেড। এখন দেখেন ভাই, এখন দেখেন আমি একটা জিনিস দেখি আপনাদের, দেখেন তবে স্মল এম এর মান এইটি গ্রাম, একটু ভালো মতো তাকাবেন, স্মল এম এর মান হচ্ছে এইটি গ্রাম, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? বায়ুর তাপমাত্রায়। তো এই স্মল এম যেই চাপটা দিবে সেটাকে আমরা স্মল এফ দ্বারা প্রকাশ করতে পারি, করতে পারি। তো এই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে আমরা কি বলতে পারি ভাই? বায়ুর তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা। তো স্বাভাবিক তাপমাত্রায় স্মল এম যেই চাপটা দিবে সেটাকে আমি স্মল এফ দ্বারা প্রকাশ করতে পারি, এবং সেই চাপটা কি ভাই অসম্পৃক্ত, স্বাভাবিকভাবে সেটা আমি লিখে দিচ্ছি। সো স্মল এফ এর একটা পরিচয় হচ্ছে ভাই, একটু লিখে দিই আপনাদেরকে, স্মল এফ এর একটা পরিচয় হচ্ছে, একটু লিখে দিই আপনাদেরকে, না লিখলে তো বুঝবেন না ভালো মতো। স্মল এফ এর একটা পরিচয় হচ্ছে ভাই, আচ্ছা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস না লিখি, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তো হচ্ছে বায়ুর তাপমাত্রা, তাই না? কোনো একদিন তো বায়ুর তাপমাত্রা অন্য কিছু হতে পারতো। সো বায়ুর তাপমাত্রায় বায়ুর তাপমাত্রায় স্মল এফ মানে কি ভাই? ওই যে এইটি গ্রাম বাষ্প। সো বায়ুর স্মল এফ মানে কি? বায়ুতে যতটুকু বাষ্প আছে সেটা। বায়ুর তাপমাত্রায় বায়ুতে উপস্থিত বায়ুতে উপস্থিত বায়ুতে উপস্থিত বাষ্প দ্বারা বাষ্প দ্বারা প্রযুক্ত চাপটাকে আমরা বলবো হচ্ছে স্মল এফ। বায়ুর তাপমাত্রায় বায়ুতে উপস্থিত যে বাষ্পটা আছে সেটা যে চাপটা দিবে সেটাকে আমরা নাম কি দিব বলেন? Small F. এবং যদি আরো ভালো মতো তাকান তাহলে এই স্মল এফটা কি ভাই বলেন? এটা কি বলেন? সম্পৃক্ত বাষ্পচাপ নাকি অসম্পৃক্ত বাষ্পচাপ? অসম্পৃক্ত, কারণ বাষ্পটা তখন কি ছিল? অসম্পৃক্ত। সেটাকে আমি অ বা চা দ্বারা রিলেট করলাম, ঠিক আছে? আশা করি বুঝেছেন, আশা করি বুঝেছেন। ওকে, আসেন, আশা করি বুঝেছেন ডেফিনেটলি। আচ্ছা, এবার আসেন ভাই আরেকটা ঘটনা, আরেকটা ঘটনা। এবার দেখেন, এই যে দেখেন স্মল এম মানে এইটি গ্রাম, এইটি গ্রাম বাষ্প যে চাপ দিবে সেটা তো তাপমাত্রার উপর ডিপেন্ড করবে না। সো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে চাপটা দিবে, দেখেন তো ভাই পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে বায়ুতে বাষ্প কতটুকু আছে? এইটি গ্রাম। যেহেতু বাষ্পের ভরটা ভাই আনচেঞ্জ, এখানে এইটি গ্রাম, এখানেও এইটি গ্রাম, আর বাষ্প যে চাপটা দিবে সেটা কি তার ভরের উপর ডিপেন্ড করে? তাপমাত্রার উপর ডিপেন্ড করে না। সো এইখানে এইটি গ্রাম বাষ্প যে চাপ দিবে, এখানেও এইটি গ্রাম বাষ্প সেই চাপই দিবে ডেফিনেটলি। কিন্তু এইখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এইখানে এইটি গ্রাম বাষ্প যখন ছিল তখন বাষ্পটা কি ছিল? অসম্পৃক্ত ছিল। কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোন তাপমাত্রা ভাই? শিশিরাঙ্কের তাপমাত্রা। এইখানে বাষ্পটা কি হিসাবে আছে বলুন? সম্পৃক্ত হিসাবে আছে। একই চাপ দিবে, কিন্তু এই চাপটা আবার কি বলেন? সম্পৃক্ত বাষ্পচাপ। এবং এটা কোন তাপমাত্রায় বলুন? শিশিরাঙ্কের তাপমাত্রা। সো স্মল এফ এর আরেকটা পরিচয় আছে, স্মল এফ এর আরেকটা পরিচয় আছে। ওকে, স্মল এফ এর আরেকটা পরিচয় আছে, সেটা কি ভাই বলুন তো? এবার আর বায়ুর তাপমাত্রা না, এবার হচ্ছে শিশিরাঙ্কে, এবার হচ্ছে শিশিরাঙ্কে, শিশিরাঙ্কে, শিশিরাঙ্কে কার দ্বারা সম্পৃক্ত চাপ ভাই? বায়ুতে উপস্থিত বাষ্প দ্বারা সম্পৃক্ত চাপ। এখন দেখেন শিশিরাঙ্কে বায়ুতে যতটুকু বাষ্প ধারণ ক্ষমতা ততটুকু বাষ্প আছে, যতটুকু ধারণ ক্ষমতা ততটুকু বাষ্প আছে। সো এটা কি সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত? সম্পৃক্ত। সেটাকে আমরা এরকম বলতে পারি শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্প চাপ, কারণ শিশিরাঙ্কে বায়ুতে যতটুকু বাষ্প ধারণ ক্ষমতা ততটুকু বাষ্পই থাকে। সো এফ এর আরেকটা পরিচয় হচ্ছে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্প চাপ। আশা করি বুঝেছেন। এবার যদি আমি ক্যাপিটাল এফ এর পরিচয় দিই ভাই, ক্যাপিটাল এফ এর পরিচয়, সো আমরা কিন্তু এই সব কিছু রিলেট করছি হচ্ছে বায়ুর তাপমাত্রায়, বায়ুর তাপমাত্রা আমরা সবকিছু এই অংশটার জন্য রিলেট করছি। ওকে, এগুলো বাকি সব চিত্রগুলো এমনি ফাও, শুধু এই চিত্রটার দিকেই তাকান। সো বায়ুর তাপমাত্রায় এইটি গ্রাম বাষ্প যে চাপটা দিবে সেটাকে আমরা বলেছিলাম কি স্মল এফ, তাই না? তাহলে বায়ুর তাপমাত্রায় ক্যাপিটাল এম যে বাষ্প যে চাপটা দিবে সেটাকে আমরা কি দ্বারা ডিনোট করবো ভাই? ক্যাপিটাল এফ দ্বারা। সো বায়ুর তাপমাত্রায় স্মল এফ আর এইটি গ্রাম বাষ্প যে চাপ দেবে সেটা যদি ক্যাপিটাল এফ হয়, বায়ুর তাপমাত্রায় যদি কোনোদিন বাষ্পে একশো গ্রাম বাষ্প থাকতো, বায়ুর তাপমাত্রায় মানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি কোনো রুমে ধারণ ক্ষমতা একশো গ্রাম, বাষ্প যদি একশো গ্রাম থাকতো, তাহলে সে যেই চাপটা দিত সেটা কি হতো? ক্যাপিটাল এফ হতো। বোঝা গেল বিষয়টা? এবং দেখেন এই ক্যাপিটাল এফ মানে কি, যতটুকু বাষ্প থাকতে পারে ততটুকু বাষ্প যে চাপটা দিবে সেটা হচ্ছে ক্যাপিটাল এফ। তাহলে ক্যাপিটাল এফ মানে কি, সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত বাষ্প চাপ? ডেফিনেটলি সম্পৃক্ত বাষ্প। সো ক্যাপিটাল এফ এর পরিচয় হচ্ছে ভাই, আমরা কিন্তু সবকিছু বায়ুর তাপমাত্রা রিলেট করছি, ওকে? ওই একটা রুমের ক্ষেত্রেই, ওই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রুমের ক্ষেত্রেই। সো বায়ুর তাপমাত্রায় বায়ুর তাপমাত্রায় যদি একশো গ্রাম বাষ্প সেখানে উপস্থিত থাকতো তাহলে সে যেই চাপটা দিত সেটা হচ্ছে ক্যাপিটাল এফ। বায়ুর তাপমাত্রায় বায়ুতে উপস্থিত বাষ্প দ্বারা প্রযুক্ত চাপ। তো বায়ুর তাপমাত্রায় বায়ুতে যতটুকু বাষ্প থাকতে পারে ততটুকু বাষ্প যে চাপটা দেবে সেটা হচ্ছে ক্যাপিটাল এফ, এবং যতটুকু বাষ্প থাকতে পারে ততটুকু বাষ্প যে চাপটা দেবে সেটা কি সম্পৃক্ত বাষ্পচাপ। সো এফ বলতে বোঝায় বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ, স বা সেই যে দেখেন স্মল এফ এর পরিচয় জানি, ক্যাপিটাল এফ এর পরিচয় জানি, এখন আমরা আর সমান small F by capital F into hundred percent সূত্রটা ইজিলি ইউজ করতে পারবো। সেই যে এগুলো সব কিছু দেওয়া আছে ভাই, সব পড়েছি আমরা। এই যে সো এই যে আমাদের সেই সূত্র, এই সূত্র নিয়ে আমরা অনেক ম্যাথ ট্যাথ করবো, তার আগে একটু বুঝে ফেলি কিছু জিনিসপত্র। যেমন হচ্ছে এইটা স্মল এফ এর পরিচয় কি ভাই দেখুন, বায়ুর তাপমাত্রায় উপস্থিত জলীয় বাষ্পের চাপ, অথবা স্মল এফ এর আরেকটা পরিচয় কি ভাই, শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ। ক্যাপিটাল এফ এর পরিচয় কি ভাই, বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। আমরা কিন্তু ওই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রুমটাকে ইমেজিন করে সবকিছু বলছি। এইটা তো বোনাস চলে আসে, কারণ আমরা দেখলাম বায়ুর তাপমাত্রায় উপস্থিত বাষ্প যে চাপটা দিবে সেটা শিশিরাঙ্কের ক্ষেত্রে একই পরিমাণ বাষ্পে থাকে, সে একই চাপই দিবে, সেটা একটা বোনাস। এইটা আর এটা হচ্ছে এফ এর অ্যাকচুয়াল, স্মল এফ এর এইটা হচ্ছে অ্যাকচুয়াল ডেফিনেশন, এটা হচ্ছে অ্যাকচুয়াল ডেফিনেশন, আর এটা আমরা বোনাস হিসেবে পেয়েছি। তো আশা করি সবকিছু আপনাদের কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার।